আজ ছিল দিনটি গুরু পূর্ণিমা, খুব একটি সুন্দর দিন। তো এই সুন্দর দিনে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই আমি কিভাবে দিনটি কাটালাম। ভিডিওটি স্কিপ না করে পুরোটা ওয়াচ করো, খুবই ভালো লাগবে আশা করি। বরমশাইয়ের ডিউটিতে যাওয়ার টাইম হয়ে গেছিলো, তো রেডি করে দিলাম, বেরিয়ে গেল ডিউটিতে। বরমশাই বাড়িতে থাকলে কোনো কাজই হয় না, যতক্ষণ না ডিউটিতে যাবে আমি কোনো কাজে হাত দিতে পারি না। তো তাই ডিউটিতে চলে গেল, তো এবার আমি কাজে হাত দেব। আমি মনে করি প্রত্যেকটি মেয়েই ঘর গোছাতে বেশি ভালোবাসে, কারণ মেয়েদের মধ্যে এই জিনিসটি থাকে। আর ঘরটা গোছালে পারে খুব সুন্দর করে, সত্যি সেই ঘরে বাস করতেও ভালো লাগে। তো আমি ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি বাইরের কাজে যাব। আর ফার্নিচারগুলো সত্যি ভীষণ ধুলো পড়ে, কেন জানি না এতটা ধুলো হয় ছাদের ঘরে, তাও এত ধুলো পড়ে কেন জানি না। প্রত্যেক দিন যদি ঝাড়ি তাও যেন ওপরে একটা স্পট পড়ে যায় ধুলোর। বিয়ের আগের থেকেই জানো তো আমি এই কাজগুলো করতে ভালোবাসতাম, কারণ আমি যখন মার বাড়ি ছিলাম তখন আমি মায়ের হাতে হাতেই কাজগুলো করতাম। ওই কারণেই আমার শ্বশুরবাড়ি এসে কোনো নতুন করে কাজ শিখতে হয়নি। হ্যাঁ, শিখেছি, যেটা হচ্ছে রান্নাঘরে রান্না করা। এটা আমি আইবুড়োবেলায় করতাম না। মা যতদিন বলেছে রান্না কর মানা একদিন, আমি কিন্তু করিনি। কিন্তু এখনও করতে ভালোবাসি না রান্না আমি, তবুও করতেই হয়। বলে না, যে যেটাতে ভয় পায় সেটাই কিন্তু তার সামনে এসে পড়ে। আমি এতটা রান্না করতে ভয় পেতাম, আর আমার বিয়ে হলো এমন বাড়িতে, তোমরা জানো, তার মানে মেয়ে মানুষ নেই, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমাকে রান্না করেই খেতে হবে। স্বামীর ভাত দিই বা না দিই, নিজের পেটের জন্য রান্নাটা আমাকেই করে খেতে হবে। আমি যেই জিনিসটা এতটা ভয় পেতাম সেই জিনিসটাই আমার সাথে হলো। কিন্তু তারপরে একটু স্বল্প হয়ে গেছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা ভালো মতনই জানো আমার দিদা দাদু আমাদের বাড়িতে থাকে। হ্যাঁ, আমার মায়ের বাবা মা আমাদের বাড়িতে থাকে।
তো কি বলো তো, 2 বছর কিন্তু আমি বিয়ের পরে ছিলাম একা একাই। তারপরে এক টাইম হলো আমি না থাকতে পারতাম না একা একা, যেহেতু আমার বাড়িতে আমি পুরোটাই একা, যেহেতু আমার একটা বেবি হতেও সমস্যা হচ্ছে, তাহলে বাচ্চা কাচ্চা থাকলে তবুও কিন্তু সময়টা কেটে যায়, কিন্তু আমার তো সেটাও হলো না। তাই জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে আমার দিদা দাদুকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো এখন একটু ভালো লাগে, আর রান্নাটাও আমার করতে হয় না অতটা। দাদু যেহেতু গোসাই, ওই কারণে আমার হাতের রান্না ওরা খায় না, ওই জন্য দিদার হাতের রান্নাটা আমি খাই। একদম ফাঁকা বাড়িতে বিয়ে করে এসেছিলাম, যেখানে কেউই নেই, শুধু হাজব্যান্ড ছাড়া। সত্যিই খুব একটা দিন গেছে আমার জীবনে, একা একা থাকতে পারতাম না, খুবই কষ্ট হতো, খারাপ লাগতো, কান্না করতাম, কিন্তু অনেক কষ্ট করে থেকেছি। বাবার পছন্দ করা ছেলের সাথে বিয়ে করেছি, এটাই ভেবেই তার মানে কিন্তু অনেকটা কষ্ট করেই এই জায়গাটায় এসেছি। এখন আর কষ্ট হয় না, এখন যেহেতু দিদা দাদু এসে গেছে আমার বাড়িতে, আর সেই দিনটা ভুলেও গেছি, কষ্ট হয় না এখন আর। অনেকটা ভালোবাসা পরিশ্রম দিয়ে কিন্তু আমি এই আমার বাড়িটা সাজিয়েছি। এটাই আমার কাছে স্বর্গ বলে মনে করি আমি। প্রত্যেকটা মেয়েই তার স্বামীর ঘরটাকে স্বর্গ বলেই মনে করে, আমি যেটা মনে করি। তো আমি স্নান সেরে পুরো কমপ্লিট করে দেখো, আজকে যেহেতু গুরু পূর্ণিমা একটু শাড়ি পরলাম, প্রত্যেক দিন তো শাড়ি পরা হয় না, কি বাজে অভ্যাস হয়ে গেছে একটা জানো তো, নাইটি পরে পরে। এই শাড়ি পরতে গেলেই যেন কষ্ট, কিন্তু একটা বিশেষ দিনে কিন্তু শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। তো শাড়িটা পরে দেখো, আমি এটা আমার মায়ের শাড়ি পরেছি। তো মায়ের একটা শাড়ি আমাকে দিয়েছিল মা পরতে। কী বলতো, নতুন নতুন সবসময় মা আমাকে বলে যে তুই পর, নতুন বেলায় খুব ভালো লাগে, যেহেতু ভিডিও বানাস। তাই জন্য কিন্তু মায়ের এই শাড়িটি লাল হলুদ শাড়ি পরেছি, তারপর আলতা পরে দেখো একদম নতুন বউ নতুন বউ ভাব লাগে শাড়ি পরলে, সত্যি ভীষণ ভালো লাগে। কিন্তু প্রত্যেক দিন যদি পরতে পারতাম বেশ ভালোই লাগতো। প্রথমেই কিন্তু আমি ঠাকুরের আসনগুলো পরিবর্তন করে দিলাম, তারপরে আমি বাবাকে স্নান করিয়ে দেব। সব ঠাকুর দেবতাকেই আমি মুছিয়ে দিলাম, যেমন আমি প্রত্যেকটা দিন করি। তারপরে চন্দন লাগিয়ে নিজে হাতে মালা গেঁথে আমি আজকে আমার বাবাকে এবং গুরুদেবকে পরাবো। সত্যি ভীষণ ভালো লাগে নিজে হাতে মালা তৈরি করতে। আমার বাবা মা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো তাই জন্য ছোটোবেলায় কিন্তু আমাকে অনুকূল ঠাকুরেরই দীক্ষা দিয়ে দিয়েছিল। আর আমার হাজবেন্ডের, তার মানে আমার শ্বশুর বাড়ি হচ্ছে বালক ব্রহ্মচারী। তো আমার দুটো গুরুদেবই আছে, আমি দুটো গুরুদেবকেই মালা দেব এবং সকল গুরুদেবের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই এবং অনেক ভালোবাসা, অনেক ভক্তি। আমার বাবা মায়ের চরণেও অনেক প্রণাম আর ভক্তি জানাই আমি।
সব শেষে আমি হনুমান চালিসা পড়ে আমার পুজো সম্পূর্ণ করি। আর এটা সবাই পড়বে আমি বলছি, কারণ সবার ভালো হবে তাহলে। আমি প্রত্যেক দিন এটা পড়ি এবং মঙ্গলবারে হনুমান পুজো দিতে যাই। তোমরা তো দেখো সবাই, তো সবাই মিলে একবার লেখো জয় শ্রীরাম। পুজো দেওয়া কমপ্লিট করে থালা নিয়ে দেখো চলে যাচ্ছি দিদার ঘরে। এটা আমার রেগুলারের কাজ, মঙ্গলবার আর বুধবার বাদ দিয়ে। এই দুদিন হাজব্যান্ড বাড়িতে থাকে, ওই দুদিন আমি রান্না করি। আর তাছাড়া বাদ বাকি দিনগুলো কিন্তু দুপুরবেলা আমি দিদার ঘরেই খাই। আর সকালে আর রাতে তো আমরা রুটি খাই, তো সেই কারণে ওটা ঘরেতেই রুটি বানাই, তোমাদের দাদা ভাইও খাই। তো দেখো দিদার আজকে রান্না করেছি ঝিঙে আলুর তরকারি আর হচ্ছে একটা আলু চচ্চড়ি। আর দিদা বললো তুই একটু পাঁপড় ভেজে নে, যেহেতু আজকে নিরামিষ, গুরু পূর্ণিমার দিন তো তাই নিরামিষ খাচ্ছি, না হলে আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাই না। নিরামিষের দিন একটু পাঁপড় ভাজা করে নিলেই কিন্তু বেশ খাওয়াটা ভালোই হয়ে যায়।
ভাত খেয়ে ভাত ঘুম দিয়ে একটা, তারপরে চলে এলাম কিন্তু একদম রাতের বেলা তোমাদের সঙ্গে রাতের খাবার বানাতে বানাতে ভিডিওটা শ্যুট করছি। মাঝে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখন আমি বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত আর রুটি। আর খুবই ভালো লাগে ঝিঙে আলু পোস্তর সঙ্গে রুটি খেতে। আর পাশের বাড়ি এক কাকিমা হচ্ছে কাঁঠাল দিয়ে গেছে, তাহলে আর কি সেই টেস্টি খাবার কিন্তু। তো চলে এসো বন্ধুরা সবাই, আমরা তারে খেয়ে নিই। ভিডিওটি কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিও।